নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আর ঠান্ডাটা তো পুরো জাঁকিয়ে পড়েছে। আমি রান্নাঘরে ঢুকে একটু গরম জল করে নিলাম, আগে ফ্লাক্সে ঢেলে রাখবো। এত ঠান্ডা পড়েছে, একেবারে কনকনে ঠান্ডা জল খাওয়া যাচ্ছে না, ওই জন্য একটু গরম জল করে রাখছি কটা দিন। প্রত্যেক বছর শীতকালে করে রাখি, যখন খুবই ঠান্ডা পড়ে তখন একটুখানি ফ্লাক্সে গরম জল করে রেখে দিই। আর বিশেষ করে মেয়েটা খুব ঠান্ডা লেগেছে, ওর তো স্কুল খুলে গেছে, কিন্তু এত আজকে তো জ্বরই এসে গেছে সকালবেলা, আজকে আর পাঠাতে পারিনি। আসলে কালকে আমাদের এখানে এত কুয়াশা এত কুয়াশা পড়েছিল, কালকে ওর ভোরবেলা পড়া ছিল বেশ অনেকটা দূরে, তো ওকে নিয়ে গেছি, ওই ঠান্ডাটা লেগে গেছে। তো চলো মেয়েকে ডাকি, সকালবেলা ডেকেছিলাম উঠেছিল, তাও শুয়ে আছে, মানে জ্বরও বেশ ভালোই হয়েছে, সেই জন্য আজকে আর স্কুলও পাঠাবো না। ওই জন্য সকালে বললাম থাক উঠিস না, একটু পরেই উঠিস। আর এখন ক্লাস টেন হয়ে গেছে তো, এখন তো একটু পড়াশোনার চাপও বেড়েছে, কিন্তু এই বল নিজেই বলছে মা আমার এত শরীরটা খারাপ, আমি কি করে পড়বো। আনছি দাঁড়া একটু আগে শরীর সুস্থ করে নে, ওর না খুব ঠান্ডা লাগার দাঁত। মেয়েটার এত ঠান্ডা লাগে, এত ঠান্ডা লাগে, যখন ছোট ছিল একবার তো টনসিলে ইনফেকশানই হয়ে গেছিলো, সেই একশো চার জ্বর উঠে যেত, কিছুতেই থাম এ করছিল না, জ্বর আর নামাতে পারছিলাম না, খুব ঠান্ডা লেগে যায়। কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, নটা বাজেনি এখনও, নটা বাজতে যায়। তো এবার ওকে একটু ডাকি, কারণ সকাল থেকে খায়নি তো কিছু, ব্রাশ করে খেয়ে নি কিছু, না খেলে ওষুধও দিতে পারবো না। দুধটা হোক ততক্ষণে মেয়েকে ডেকে নিয়ে আসি। এদিকে দুধটা হতে হতে আর একটা গ্যাসে একটু ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, মুসুর ডাল সেদ্ধ। এটা হোক ততক্ষণ আমি যাই মেয়েটাকে ডাকি, দিয়ে ব্রাশ করাই, গরম গরম দুধটা দেব।
তন্নির খুব কাশি হয়েছে, মানে জ্বর তো এসেছে, কাশিও হয়েছে। তা ভাবছি ওই গরম দুধের আগে একটু মধু দেবো। তো তুলসী পাতা মধু খাওয়ালে নাকি কাশিটা কমে। তা আমি ছোটোবেলাও ওকে এরকম করতাম, যখন খুব কাশি হতো একটু মধু তুলসী পাতা দিতাম। তাছাড়া তো বাসক পাতা আছেই। তো আজকে তো এই মুহূর্তে বাসক পাতা নেই, তো তাই জন্য ভাবলাম যে একটু মধু আর তুলসী পাতা দিই, দিয়ে তারপর গরম দুধটা খাক। কারণ এখন নতুন ক্লাস শুরু হয়েছে, কত আর স্কুল কামাই করবে। এখানে দেখো লঙ্কা গাছে ভালোই লঙ্কা হয়েছে। আর এই লঙ্কাগুলো আমি সব তুলে নিই, মানে তুলে না রান্না করি না। দেখো ভালোই লঙ্কা হয়েছে, কালকে বেশ কয়েকটা তুলেছি। ভালোই বেশ লঙ্কা হচ্ছে গাছে। গাছটাকে কিন্তু খুব একটা যত্ন করা হয় না, কিন্তু ও কিন্তু আমাকে বেশি মানে ফল দিচ্ছে। তো এই লঙ্কাগুলো রান্না করি না, এগুলো বেশ কাঁচা কাঁচা খাই ভাতের সাথে। ওকে মধু আর তুলসী পাতা দিয়ে দিলাম। এবার যাই আবার রান্নাঘরে। এদিকে মা উঠে গেছে, মায়ের চাটাও দিয়ে দিই। মা ভোরবেলা একবার ওঠে, উঠে আবার তখন আর উঠতে দিই না, বলি শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ে।
না চা নাও, দাঁড়াও ওষুধ দেবো।
এই দেখো এ উঠে বসে আছে, সবারই ঠান্ডা লাগে। ও না খুব দুষ্টু, খালি লেপের ভেতর উঠে বসে থাকে। আজকে ব্রেকফাস্টে একটু গোলা রুটি করলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু আদা কুচি, একটু নুন, একটু মিষ্টি সব কিছু দিয়ে গোলা রুটি করলাম। এটাই সস দিয়ে খেয়ে নেব। এই যে এর মধ্যে সব কিছু দিয়ে নিয়েছি। তাড়াতাড়ি জলখাবার করার এটাই একটা উপায়, গোলা রুটি করো, দিয়ে সস দিয়ে খেয়ে নাও। কারণ রুটি তরকারি এগুলো করতে অনেকটা টাইম হবে। আর তাছাড়া মনার, মানে আমি তন্নিকে মনা বলে ডাকি, মনার জ্বরের মুখে কিছুই ভাল লাগছে না, তাই ঝাল ঝাল করে একটু গোলা রুটি করে দিলাম। আর আমারও বেশ ভালো লাগে যখন দেখি কাজের প্রচুর তাড়া থাকে, একটু গোলা রুটি করে নিই, হয়ে যায় তাড়াতাড়ি। জানলা দিয়ে ভালো রোদ আসছে, রোদের মধ্যে পড়তে বসিয়ে দিয়েছি। মুসুর ডালটা এদিকে ফোড়ন দিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি।
ডাল দিয়ে খাওয়ার জন্য একটু পেঁয়াজকলি ভেজে নিলাম। কড়াইতে একটু পালং শাক বসিয়ে দিলাম। ব্যাস আমার রান্না শেষ। শাক, ডাল আর পেঁয়াজকলি ভাজা। দাঁড়া একটুখানি এটা চালিয়ে দিই। আর আজকে আর মাছ মানে মাছের ব্যাপার নেই, কারণ রবিবার দিনকে আমাদের বাড়িতে প্রচুর লোকজন এসেছিল, তো সেই মাংস কিছুটা রয়ে গেছে। এবার গতকাল যেহেতু সোমবার আমাদের নিরামিষ ছিল, সেই জন্য মাংসটা খরচ হয়নি, তো আজকে ওটা দিয়ে চালিয়ে দেবো।
শুভ সন্ধ্যা।
কটা বাজে বলো তো? এখন সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে। আর মেয়েকে পড়তে দিয়ে এলাম, দিয়ে আমি এসেছি আমাদের এখানে সোদপুরে একটা বইয়ের দোকানে। মেয়েরই একটা বই দরকার ছিল, তো বইটা অর্ডার দিয়ে দিলাম, মানে পেলাম না এখন, এখন বাড়ি যাচ্ছি, আবার মেয়েকে যাব আনতে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার দেখা হবে। শুভরাত্রি।